ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি।
অনেক লাভ ছিল, অনেক লাভ,
আমি ওরাও জানে, মানে এরকম প্রেম খুব কম দেখছি, মানে দুইজন দুজন কেমন ভালোবাসে।
অনেক লাভ।
কিন্তু মেন্টালি যে ফ্রাস্ট্রেটেড ছিল, মনে করেন ফ্যামিলিগতভাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন ওনার সমস্যা ছিল ওনার মার সাথে।
এক্স্যাক্টলি, কারণ আপনারা হয়তো তখন দেখবেন, কারণ উনি তখন জাতীয় পার্টি করতো বোধহয় খুব সম্ভবত, তখন উনি খুব ফেমাস ছিলেন জাতীয় পার্টিতে, আমাদের রাষ্ট্রপতি ছিলেন তখন এরশাদ সাহেব। নানান কারণ তখনকার পেপার পত্রিকা ঘাটলে আপনি দেখবেন যে কীরকম পরিস্থিতি আমার হতো, কারণ আমি তো কাছে থাকতাম, সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি, সবাই মার সাথে হতো, ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো, ফ্যামিলিগতভাবে মার সাথে হতো।
মারামারি কার সাথে হতো? মার সাথে।
এখন ঘটনা হলো এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে what is the reason, কেন মারামারি করতেছো কিংবা কি করছো, তাই না?
কিন্তু মারামারিটা হতো।
হ্যাঁ, আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে, আমি আটকাতে গেছি অনেকবার, কিন্তু এখন স্বাভাবিক ব্যাপার, তুমি যদি বলো আমার এই বিষয়ে কোনো কথা বলিস না কিংবা হাত দিস না, তাহলে তো যাওয়া যায় না। সুষ্ঠু তদন্ত চাই আমরা, কেন, what is the reason, তাই না? আরেকটা কথা হচ্ছে যদি অন্য কোনো ক্রাইম হয়ে থাকে এটারও আমরা সুষ্ঠু বিচার চাই, আসুক ইনভেস্টিগেশন আসুক, সবাই ইনভেস্টিগেট করুক, দেখুক তখন কি প্রবলেম। কারণ আমি তো তখন ছিলাম না, তখন তো আমি বগুড়াতে, তাই না? তারপরে এত বছর তো ছিলাম একসাথে, আমি তো দেখেছি সালমানকে।